যে মাছটা অনেকে খেতে চায় না সে মাছ দিয়ে আমি অনেক মজার একটা ফিশ ফ্রাই বানিয়েছি। আসসালামু আলাইকুম, welcome to my channel Anas cooking house. Anas cooking মানে সহজ সহজ রেসিপি। আজকে আমি এত সহজভাবে আর এত মজাদার একটা ফিশ ফ্রাই বানাবো, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এটা হলো পাঙ্কাশ মাছ। পাঙ্কাশ মাছ কিন্তু অনেকে কিন্তু গন্ধ লাগে, এর জন্য খেতে চায় না, কিন্তু ওইভাবে না খেয়ে যদি এভাবে খেতে পারেন আপনারা, শুধু উপরে সলে যে মাংসটা আছে এটা এভাবে কেটে নিয়ে উপর থেকে যে মোটা একটা চামড়া থাকে সেই চামড়াটা কিন্তু খুব সুন্দরভাবে বটি কিংবা চাকু দিয়ে আপনি উঠিয়ে নিতে পারবেন। আমি কিন্তু এটা সুন্দর করে চামড়াটাকে পরিষ্কার করে তারপরে আমি উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিব, এক চামচ পরিমাণে আমি গুঁড়া মরিচ দিয়ে নিচ্ছি, আর এটা হলো গোলমরিচের গুঁড়া, আর হাফ চামচ পরিমাণে দেব রসুনের বাটা। এরপর দিয়ে নিব আমি আদা বাটা। এটার মধ্যে কিন্তু অত বেশি উপকরণ লাগবেও না, আর মাছের মধ্যে এত বেশি উপকরণ দিলে কিন্তু মাছের টেস্টও থাকে না আর অত বেশি ভালোও লাগে না। এখন আমি একটুখানি আমি লেবু চিপে রসটাকে দিয়ে নিব, আর এটা হলো গরম মশলার গুঁড়া। এখন আমি সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিব। এখন আমি মাছটাকে আমি ফ্রিজে আমি দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রেখে দিব। এতে মাংসের সরি মাছের যে ভিতরে সুন্দর হয়ে মশলাটা একদম সেট হয়ে যাবে। এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা অনেকে খেতে চান না, মনে করেন যে পাঙ্কাশ মাছের সুন্দর একটা কেমন একটা গন্ধ গন্ধ করে। আসলে এভাবে যদি আপনারা বাচ্চারা বাচ্চাকে বানিয়ে দেন ওরা কিন্তু খুব পছন্দ করবে। আর বাচ্চারা কেন, ভালো জিনিস বাচ্চা কিংবা বড় সবাই অনেক পছন্দ করে। আমি এখন একটা ডিম ভেঙে দিয়ে দেব, দিয়ে তারপর কুসুমটাকে উঠিয়ে নিয়েছি। এখন এই ডিমের মধ্যে পুরো যে আমি মাছটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি, এখন ভালো করে মিশিয়ে নেব। কারণ ভালো করে সব জায়গায় যদি মশলাটাকে না পোষায় তাহলে কিন্তু আর এটা খেতেও ভালো লাগবে না। এই জন্য আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন ফ্রিজ থেকে বের করে তারপরে এরকম ব্রেড ক্রাম্বসের মধ্যে আমি সুন্দর করে কোট করে নিব। কোট করার পরে তারপরে আমি কিন্তু আবার এই ফিশ ফ্রাই ভাজার আগে একটুখানি আমি ফ্রিজে রেখে দিলেও পারেন, আবার এমনিতেও পারেন। তবে ফ্রিজে রেখে দিলে আপনি যে এই মাছটার মধ্যে ব্রেড ক্রাম্বসটা লাগিয়েছেন সেটা কিন্তু আর যখন বাছতে যাবেন তখন কিন্তু আর এটা পড়ে যাবে না। আর যদি ফ্রিজে একটু দশ মিনিট রেখে দেন তাহলে সুন্দর হয়ে কিন্তু সেট হয়ে যায়, তখন আর বাজার পরে আপনার ব্রেড ক্রাম্বসে কিন্তু গায়ে থেকে পড়ে যায় না। এখন কিন্তু আমি সুন্দর করে তেলটাকে গরম করে, আবার অনেক হাই হিটে বাছতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। নর্মাল হিটে তারপরে সুন্দর করে আমি উল্টে পাল্টে আমি দেখান ভেজে নেব। আর এটা খেতে কি যে মজা হয়েছে, এমন যদি খাবার বাচ্চাদেরও কিন্তু টিফিনে দিলে কোনো প্রকার কি মানে এর মধ্যে কোনো অভিযোগ থাকবে না, এত মজা হয়ে থাকে এই ফিশ ফ্রাইটা। আর এটা যদি সকালে কিংবা বিকেলে নাস্তার সময় যদি আপনারা এরকম রাখতে পারেন, দুপুরে ডিনারেও রাখতে পারেন। এটা কিন্তু পোলাও দিয়ে সব কিছু দিয়ে খাওয়া যাবে। আর এটা সসদা খেতে আমার কাছে এত মজা হয়েছে। আর এ দেখেন একে একে আমি কিন্তু ফিশ ফ্রাইগুলা সুন্দর করে ভেজে তারপরে উঠিয়ে নিয়েছে। এত টেস্ট হয়েছে, এর মানে টেস্টটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর এটা আর বানানো সহজেই দেখতে পাচ্ছেন না, এত সহজভাবে বানিয়েছেন।